প্রিয় ভাই বোনেরা, চলে এসেছি তোমাদের মাঝখানে দশম শ্রেণীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শাখা নিয়ে। শাখাটির নাম কি? ত্রিকোণমিতি বা ট্রাইগোনোমেট্রি। একটা জিনিস মনে রাখবে, যদি কোনো স্টুডেন্ট এই পার্টের উপর বা এই শাখার উপর যদি না নেয় কোনো কনসেপ্ট আর না করে কোনো অঙ্ক, তাহলে সারা জীবন তার মনে চেপে থাকবে আতঙ্ক। কেন জানো? কারণ এই চ্যাপ্টার কেবলমাত্র দশম শ্রেণীতে নয়, পরবর্তীকালে যখন তুমি সায়েন্স নিয়ে পড়বে কিংবা জব এক্সামের জন্য খাটবে, তখন দেখবে ছায়ার মতন এই চ্যাপ্টারগুলো বা এই টপিকগুলো তোমাদের পিছনে ধাওয়া করবে। তাই আমরা এখন থেকেই পুরো থট, পুরো কনসেপ্ট নিয়ে আমরা এগোবো, যাতে আমাদের পরবর্তী সময়েতেও কোনো সমস্যা না হয়। তাই চলো আগে আমরা জেনে নিই, শুরু থেকে শুরু করি বিষয়টিকে। ত্রিকোণমিতি বিষয়টি কী? স্যার আপনি কোন চ্যাপ্টার আজকে করাবেন? আজ কোনো চ্যাপ্টার করাবো না, আজকে সম্পূর্ণ চ্যাপ্টারে প্রবেশের আগে আমরা পুরো ডিটেলস, পুরো রোড ম্যাপ জানবো যে অ্যাকচুয়ালি ত্রিকোণমিতি বিষয়টা কী, কী কী ফর্মুলা রয়েছে, কেমন করে তা অ্যাপ্লাই করব, কী কী বিষয়, পরিচিতি, এগুলো নিয়ে আমাদের পুরো আলোচনা থাকবে। কেমন? তো দেখে নাও ত্রিকোণমিতি বা ট্রাইগোনোমেট্রি। আগে নামের মাধ্যমে বুঝে নিই এর কাজ কী। দেখবে অনেক সময় কি হয়, সিনেমার নাম দেখে বুঝতে পারি যে সিনেমার মধ্যে কী কী থাকতে পারে। তো ঠিক একই রকমভাবে আমরা ত্রিকোণমিতি, দেখো ত্রি বা ট্রাই, এখান থেকে বুঝতে পারছি তিন, তাই না? ত্রি মানে কি তিন বা ট্রাই মানে কি তিন, তাহলে তিনটি, তিনটি কি কোণ। আচ্ছা, তো তিনটি কোণ, কিন্তু মাথায় রাখবে ইংরেজিতে যখন বলি গণ, এই গণ মানে হচ্ছে কি বাহু। কি বললাম? গণ মানে বাহু। আর মিতি বা মিট্রি, এটা মানে কি? এটা মানে আলোচনা। কি বললাম? মিট্রি মানে আলোচনা। তো আমরা সম্পূর্ণ তথ্যগুলোকে যুক্ত করলে কি পাচ্ছি? গণিতের যে শাখাতে তিনটা বাহু এবং কোণ নিয়ে, কি বললাম? গণিতের যে শাখায় তিনটি কোণ ও বাহু নিয়ে আলোচনা করা হয়, ওই শাখাটার নাম বলা হচ্ছে কি ত্রিকোণমিতি। আর তোমরা নিজেরাই বলো, এমন কি রয়েছে যেখানে তিনটা কোণও আছে আবার তিনটা বাহু আছে? তখন চিলচিৎকার করে বলবে স্যার ত্রিভুজ। একমাত্র ত্রিভুজ এই ছবির মধ্যেই আমরা তিনটে কোণ আর তিনটে বাহু দেখতে পাই। আমরা ত্রিকোণমিতির ক্ষেত্রে যে ত্রিভুজ নিয়ে কাজ করব সেই ত্রিভুজটি হচ্ছে কি সমকোণী ত্রিভুজ। কেমন? আমরা সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করব। তো নাম দিচ্ছি ABC একটি সমকোণী ত্রিভুজ। এখন প্রশ্ন হচ্ছে স্যার আপনি যখন সমকোণী ত্রিভুজ বললেন তখন তো এই ত্রিভুজের লম্ব, ভূমি, অতিভুজ থাকবে, তাই তো? তো এখানে লম্ব কোনটা? আমি মানছি তুমি বলছো হয়তো স্যার এবি লম্ব, বাট না, এখানে এবি লম্ব নাও হতে পারে। কেমন? কোনটা লম্ব, কোনটা ভূমি, কোনটা অতিভুজ, এটা ডিপেন্ড করবে চোখের উপর। তুমি যদি এখান থেকে দেখো, কেমন, যদি এখান থেকে দেখো তাহলে আমরা বলবো এই চোখের রেসপেক্টে, এই কোণের রেসপেক্টে এটা হচ্ছে কি লম্ব।
এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে কি অতিভুজ। কিন্তু তুমি যদি এর রেসপেক্টে দেখো, ওখান থেকে দেখো, তাহলে দেখবে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ। তাই চোখের উপর ডিপেন্ড করবে কোনটা লম্ব, কোনটা ভূমি, কোনটা অতিভুজ, তাই তো? এবার আমি দেখতে পাচ্ছি এখানে তিনটে বাহু, তাই না? একটা বাহু হচ্ছে কি এবি, আরেকটা বাহু কি, আরেকটা বাহু হচ্ছে বিসি, আরেকটা বাহু সিএ। কেমন? এবি বাহু, বিসি আর সিএ। আমরা কিন্তু তিনটে বাহু দেখতে পাচ্ছি। এখন আমাদের কাজ কি জানো? এই তিনটে বাহুর মধ্যে দুটো করে বাহু নেব আর অনুপাত বের করব। কেমন? তো তুমি এক কাজ করতে পারো, স্যার আমরা তো তিনটে বাহু ছাড়া আর পাচ্ছি না, তো আপনি বলছেন নাকি এই তিনটে বাহুর মধ্যে দুটো করে বাহু নিয়ে অনুপাত তৈরি করতে। তাহলে আমি এক কাজ করি, আমরা প্রথমে এবির সঙ্গে সিএ, কেমন, এই দুটো বাহুর দৈর্ঘ্যের অনুপাত নিই। তো কি বললাম, নিতে পারো এবি বাই কত সিএ, তোমরা এই অনুপাত নিতে পারো। বা কেউ বলতে পারো স্যার আপনি এটা তো লিখতে পারেন সিএ বাই এবি, কি তাই তো? কেউ বলতে পারো স্যার এবি বাই সিএ, আবার কেউ বলতে পারো সিএ বাই এবি। আবার কোনো স্টুডেন্ট এটা বলতে পারো স্যার আপনি এক কাজ করুন না, আপনি বিসির সঙ্গে নিন না। তো কেউ বলতে পারো স্যার বিসি বাই সিএ, আবার কেউ বলতে পারো সিএ বাই বিসি। আবার কোনো স্টুডেন্টস বলতে পারো স্যার আপনি তো একবার এবির সঙ্গে সিএ নিলেন, একবার বিসির সঙ্গে সিএ নিলেন, কই স্যার আপনার কি এর সঙ্গে ওর কোনো শত্রুতা আছে? না, চলো আমরা এবার এদের সঙ্গে নিই। তা আমি বলতে পারি এবি বাই বিসি, বা উল্টোটা হতে পারে বিসি বাই এবি। তোমরা না এই ছটার বাইরে আর 7 নাম্বার কোনো অনুপাত পাবে না, চেষ্টা করে দেখবে বাড়িতে, পাবে না, না না তো না, পাবে না। তো আমরা এই যে অনুপাতটা দেখতে পাচ্ছি না এবি বাই সিএ, বলো তো এবি কোনটা লম্ব আর সিএ কোনটা অতিভুজ, তাই না? এই কোণের সাপেক্ষে যে কোণটাকে বলছি আমি থিটা, ধরে নাও এই কোণটার নাম দিয়েছি থিটা, কেমন? তো এই থিটা কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে এবি আর অতিভুজ হচ্ছে সিএ। তো লম্ব এবং অতিভুজের অনুপাত আমরা যদি এভাবে বলি অনেক টাইম লাগবে, তাই না? লম্ব এবং অতিভুজের অনুপাত লিখতে তো টাইম লেগে যাবে, তাই এটাকে গ্রিক ভাষায় খুব সহজে শর্টকাটে বলা হয় কি সাইন। কেমন? সাইন। আসলে এটার নাম কি? সাইন, SINE। কেমন? তো আমরা তিনটা মাত্র অ্যালফাবেট নিয়ে কাজ করব, সাইন। এবার সমস্যা কি জানো? লম্ব আর অতিভুজ, লম্ব আর অতিভুজ এই কোণের সাপেক্ষে হলো। তুমি যদি এখান থেকে চোখ রাখতে তাহলে তো বিষয়টা ঘুরে যেত, তখন লম্ব এটা অতিভুজ এটা হতো। তাই তুমি পাশে দেখাও স্যার আমি কোন রেসপেক্টে করেছি, কোন চোখের রেসপেক্টে করেছি? তো আমি এই চোখের রেসপেক্টে করেছি, ওই কারণে আমরা ওখানে চোখের ছবিটা না এঁকে চোখের আর একটা পার্ট রয়েছে কি কোণ, তাহলে আমরা থিটা দেব। কেমন? তো আমরা কি বললাম, লম্ব এবং অতিভুজের অনুপাতকে নাম দিলাম কি সাইন থিটা। ঠিক একই রকমভাবে দেখো এটা মানে কি অতিভুজ বাই লম্ব, মানে এর উল্টোটা অনন্যক টাইপের, তাই এটাকে নাম দিচ্ছি আমরা কোসেক, কোসেক থিটা। ক্লিয়ার? আচ্ছা, ঠিক একই রকমভাবে দেখো BC by CA, BC by CA, sir এখানে বিসি কোনটা? এখানে বিসি হচ্ছে ভূমি, আর সিএ কোনটা? সিএ অতিভুজ। তো ভূমি এবং অতিভুজের অনুপাত, তো ভূমি আর অতিভুজের অনুপাতকে আমরা বলি কোসাইন, কোসাইন। ক্লিয়ার? কি বললাম? কোসাইন। এই কোসাইনের প্রথম তিনটা অ্যালফাবেট নিয়ে আমরা তাহলে কি বলবো? কস। তাহলে আমরা বলি কি কস থিটা। কেমন? কেন? কারণ ওই চোখের রেসপেক্টে আমরা বাহুগুলোকে পরিমাপ করছি তাই। আর এটা কি? এটা ওর উল্টো না? দেখো বিসি বাই সিএ, ভূমি বাই অতিভুজ, বাট এটা মানে কি অতিভুজ বাই ভূমি, তাই এটাকে আমরা বলছি কি সেক থিটা। কেমন? Sec theta. একই রকমভাবে দেখো এবি বাই বিসি, এখানে এবি মানে লম্ব আর বিসি মানে ভূমি, তো লম্ব বাই ভূমি, লম্ব আর ভূমির অনুপাত, এটাকে বলা হচ্ছে কি ট্যান। তো ট্যান থিটা, থিটা অবশ্যই লাগাতে হবে, কারণ কোন কোণের সাপেক্ষে, কোন চোখের রেসপেক্টে তুমি কিন্তু দেখছো, মানে কোথা থেকে তুমি দেখছো। আর এখানে দেখো বিসি বাই এবি, মানে এটা উল্টে যাচ্ছে তাই না? দেখো বিসি বাই এবি মানে কি ভূমি বাই লম্ব, তো এটাকে আমরা বলছি কট, সিওটি কট, তাহলে কট থিটা। তো এই টোটাল ছটা নিয়ে কারবার আমাদের, 7 নম্বরে আর কেউ আসবে না, আসেও নি, আর আসার চান্সও নাই। কেমন? তো কি বললাম, সাইন থিটা লম্ব বাই অতিভুজ, কস থিটা ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা লম্ব বাই ভূমি, কোসেক থিটা অতিভুজ বাই লম্ব, সেক থিটা অতিভুজ বাই ভূমি, আর কট থিটা ভূমি বাই লম্ব। ব্যাস। এবার তোমরা বলবে স্যার এর অ্যাপ্লিকেশানটা কোথায় আছে, কোথায় এর প্রয়োগ রয়েছে? তো মাথায় রাখবে এর প্রয়োগটা তুমি পাবে কোথায় জানো? ধরে নাও এটা হচ্ছে নারকেল গাছ। কেমন? এটা হচ্ছে নারকেল গাছ, এখানে নারকেল আছে। কেমন? এখানে নারকেল আছে, এটা হচ্ছে নারকেল গাছ। ব্যাস। এবার তুমি ধরো গাছে উঠতে জানো না, বাট তুমি চাও গাছের হাইটটাকে মাপতে, তো তুমি গাছে না উঠেই গাছের হাইটটা কেমন করে মাপবে, গাছের উচ্চতা কেমন করে মাপবে? তো তুমি এক কাজ করো, তুমি গাছে উঠতে না পারো, বাট তুমি এখান থেকে ওর দৈর্ঘ্য কত এটা তো বলতে পারবে। তো ধরে নিচ্ছি যে এখান থেকে ওর দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার, 4 মিটার হচ্ছে দৈর্ঘ্য।
কেমন? তুমি গাছটার যে পাদদেশ থেকে তুমি 4 মিটার দূরে তুমি দাঁড়িয়ে আছো। এবার তুমি এখান থেকে তুমি গাছটাকে দেখছো, ওর শীর্ষটাকে। তো তোমার দায়িত্ব কী হবে? যখন সূর্য উঠবে তো তখন তুমি সূর্য ওর ছায়াটাকে টার্গেট রেখে তুমি একটু কোনো ক্রমে কোণটাকে একটু বের করে নাও, খালি কোণটা বের করে নাও। বাই চান্স যদি কোণ ধরে নাও কথার কথা 45 ডিগ্রি হলো, হতে পারে 60 ডিগ্রি, 30 ডিগ্রি, 35 ডিগ্রি, 10 ডিগ্রি, যাই হোক না কেন, আমি ধরে নিলাম 45 ডিগ্রি। এবার ধরো তুমি গাছে উঠতে জানো না বা গাছে উঠতে চাও না, কেমন? পড়লে তো পা হাত ভেঙে যাবে, আর পা হাত ভেঙে গেলেই তুমি খোরা হয়ে গেলে, ক্লিয়ার? ফলে সমস্যা। তো তুমি করছো কি, গাছে না উঠে বরং তুমি গাছের গোড়ায় দড়ি দিয়ে একদম বা ফিতে দিয়ে মেপে নাও তুমি কতটা দূরে আছো। ধরে নিলাম 4 মিটার দূরে, আর তুমি তাকাও কত অ্যাঙ্গেল করে তুমি তাকিয়ে আছো। যদি বাই চান্স এই অবধি করে নিতে পারো না, তো ধরে নিচ্ছি এই গাছটার হাইট হচ্ছে কি এক্স মিটার। কি বললাম? X metre. তো দেখো তো আমরা এখানে কি দেখতে পাচ্ছি? লম্ব আর ভূমি দেখতে পাচ্ছি না? ওই কোণের সাপেক্ষে লম্ব আর ভূমি। আর লম্ব আর ভূমি থাকলে এবি মানে কি লম্ব আর বিসি মানে কি ভূমি। লম্ব আর ভূমি থাকলে গেলেই আমরা ট্যানের হেল্প নিতে পারি। তাই তুমি লিখতেই পারো স্যার জানেন tan 45 degree, কেমন? tan 45 degree. Sir ওই কোণের সাপেক্ষে ট্যান, আমরা ট্যান মানে কি জানি? আমরা ট্যান মানে জানি লম্ব এবং ভূমির অনুপাত। এখানে লম্ব হচ্ছে এক্স মিটার আর ভূমি কত? 4 মিটার। এবার তোমরা আস্তে আস্তে শিখবে tan 45 ডিগ্রির মান, ক্লিয়ার? ফর টেনশন নেই, তোমরা যখন আস্তে সামনে সামনে এগোবে তখন অবশ্যই তুমি এর মানটা শিখবে, তোমাকে জানানো হবে এর মানটা কত। তো আমি অগ্রিম জানিয়ে রাখি তোমাদের, তোমরা দেখবে এর মানটা পাবে তোমরা 1, ক্লিয়ার? এর মান 1 পাবে। তাহলে 1 ইকুয়াল টু কত? 1 ইকুয়াল টু x by 4। যদি গণনা করো, গণনা করলে কি পাচ্ছি আমরা? পাচ্ছি 4 দিয়ে মাল্টিপ্লাই করো তাহলে x equal to 4। তো লক্ষ্য করো আমরা গাছে না উঠেই গাছের হাইটটা পেয়ে গেলাম কত? 4 মিটার। কেমন? তার মানে আমি গাছের হাইট 4 মিটার পেয়ে গেলাম। এবার আমরা নেক্সট টপিকে জানব এদের প্রত্যেকের সম্পর্কে একটা ইন্টারভিউ। কেমন? আমরা সাইনের ইন্টারভিউ নেব, আমরা কসের ইন্টারভিউ নেব, আমরা ট্যানের ইন্টারভিউ নেব। ওদের ইন্টারভিউ নিলে ওদের কাজ হয়ে যাবে, তাই ওদের ইন্টারভিউ নেব না। আমাদের যে কোনো অঙ্ক যখন করতে যাব আমাদের কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে সাইন কস ট্যান, ক্লিয়ার? তো চলো আমরা শুরু করি এবার সাইনের ইন্টারভিউ। ওই কারণে ইন্টারভিউ নেওয়ার জন্য ঘরটাকে সাজিয়ে নিই, কোথায় আমি সাইনটাকে বসাবো আর কোথায় আমি কোশ্চেন করবো। কৌন বনেগা করোড়পতি। না চলো আগে লিখে নেওয়া অবধি।
এবারে চলে আসছি আমরা সাইন থিটার ফুল ইন্টারভিউয়ে। আমরা এই ইন্টারভিউ এমন করে তোমাদের নেওয়ার চেষ্টা করব, মানে তোমাদের সামনে সাইন থিটার কাছ থেকে, যে তোমাদের হায়ার লেভেল অবধি পুরো কমপ্লিট হয়ে যাবে, মানে সাইন থিটার পুরো অস্তিত্ব জেনে ফেলবো। তো দেখে নাও কী বিষয়টি। আমরা প্রথমে একটা কিউট ছবি আঁকি, ব্যাস এ হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, কেমন? তো ABC একটা সমকোণী ত্রিভুজ, আর অবশ্যই লম্ব ভূমি কোণটা এটা আইডেন্টিফাই করার জন্য দরকার একটা কোণ, তাই আমি এই কোণটাকে ধরে নিচ্ছি, এই কোণটা থিটা। তাহলে তোমরা নিজেরাই বলতে পারবে স্যার সাইন থিটা মানে কি জানেন? সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। মানে আপনি বলতে চাইছেন এখানে লম্ব কোণটা এবি আর অতিভুজ কোণটা, অতিভুজ হচ্ছে সিএ, তাই তো? ব্যাস, তাহলে সাইন থিটা মানে হচ্ছে লম্ব এবং অতিভুজের অনুপাত, মানে কি এবি বাই সিএ। এবার পরের প্রশ্ন হচ্ছে, মানে এখানে যা যা বলবো না সবটা কিন্তু ইম্পর্ট্যান্ট। নেক্সট টপিক কি স্যার? সাইন থিটার একক কি? তো দেখো আমরা যখন এর একক বের করব, যখন এর একক ক্যালকুলেট করব, লক্ষ্য করো লম্ব বাই অতিভুজ। আরে ভাই লম্বটা কি একটা বাহুর দৈর্ঘ্য না? ধরে নাও 5 সেন্টিমিটার। অতিভুজ কি একটা বাহুর দৈর্ঘ্য না? মানে 10 সেন্টিমিটার। তো যেহেতু একই রাশির অনুপাত, একই রাশির ভাগফল, রাশিটা একই, ওই কারণে কি এককটা কেটে যাবে, আর এককটা কেটে গেলে কি হবে? এককবিহীন রাশি। তো মাথায় রাখবে সাইন থিটা কি হবে? এককবিহীন রাশি, এককবিহীন রাশি, ওর কোনো কিন্তু একক নেই। ক্লিয়ার? ব্যাস, তাহলে এককের ফান্ডা কমপ্লিট হয়ে গেল। নেক্সট হচ্ছে এবার অঙ্কের গণনার জন্য, ক্লিয়ার, ক্যালকুলেশনের জন্য আমাদের দুটো জিনিস দরকার। কি? এক হচ্ছে স্যার সাইন থিটার বন্ধুকে, স্যার প্লিজ বলুন সাইন থিটার বন্ধুকে, আর এটাও বলুন সাইন থিটার শত্রুকে। ক্লিয়ার? যদি এটাকে আমি আরেকটু ভালো ভাষায় বলি তাহলে এটাই বলবো স্যার আমার উদ্দেশ্য হচ্ছে গণনা। ক্লিয়ার? উদ্দেশ্য হচ্ছে গণনা, আর গণনার সময় আমাদের কিন্তু দুটো থট লাগবে। কি কি থট লাগবে? এক হচ্ছে স্যার একটু বলুন সাইন থিটার বন্ধুকে আর সাইন থিটার শত্রুকে।
তো মাথায় রাখবে সাইন থিটার পরম বন্ধু হচ্ছে কস থিটা, ক্লিয়ার? আর সাইন থিটার পরম শত্রু, প্রাণের শত্রু হচ্ছে cosec theta, cosec theta. Sir একটু বলে দেবেন বন্ধুটা কেমন করে বুঝবো স্যার, আর কেন বন্ধু? তো মাথায় রাখবে সাইন থিটা কস থিটা একত্রে মিলে না, ওরা পার্টনারশিপে বিজনেস করে একটা। সে বিজনেস করে একটা সূত্র দিয়েছে, কিসের সূত্র? সূত্রটি হচ্ছে sine square theta plus cos square theta equal to 1। কেমন? এটা কে দিয়েছে? ওর বন্ধু। আর কোসেক থিটা ও কেন স্যার শত্রু? কারণ ও না, ও সাইন থিটার সঙ্গে এত দুশ্মনী ওর সম্পর্ক যে ও সাইন থিটাকে বলে, এই সাইন থিটা জানিস তোকে আমি এই যে মাটির নিচে তোকে পুঁতে রেখে দেবো, মানে দেখতেই পারে না সাইন থিটাকে। তো কোসেক থিটা মানে কি? 1 বাই সাইন থিটা। দেখো এটা যদি মাটি হয় তাহলে মাটির নিচে একদম সাইন থিটাকে পুঁতে কবর দিয়ে সমাধি করে রেখে দিয়েছে, এত রাগ। ক্লিয়ার? স্যার এর কি কোনো প্রমাণ আছে? অবশ্যই আছে, তোমাদের প্রমাণগুলো আস্তে আস্তে দেখাবো, খালি আমি ইন্টারভিউটা নিয়ে নিই আগে। আচ্ছা, এবার আমরা দেখব কি গুরুত্বপূর্ণ আরেকটা থট হচ্ছে, স্যার দেখুন না এখানে সাইন থিটা মানছি আপনি সাইন থিটা মানে লম্ব এবং অতিভুজের অনুপাত বললেন, কিন্তু শুধুমাত্র সাইন মানে কি স্যার? থিটা এমন একটা কোণ বলতে পারছি, তাহলে সাইনটা কি? তো মাথায় রাখবে এখানে কেবলমাত্র সাইনকে আমরা কি বলি জানো? আমরা বলি ত্রিকোণমিতিক অপারেটর, ত্রিকোণমিতিক অপারেটর। স্যার মাথা তো গুলিয়ে গেল স্যার, এটা আবার কি স্যার? আরে ভাই শর্টকাট ভাষায় বললে মেশিন। স্যার মেশিন, হ্যাঁ মেশিন। কীরকম মেশিন দেখো, কীরকম মেশিন দেখো। তো আমরা এখানে সাইন থিটাকে আমরা বলছি কি, মানে সাইনকে বলছি কি ত্রিকোণমিতিক অপারেটর বা ত্রিকোণমিতিক মেশিন। মেশিন কেন? কারণ দেখো আমরা যদি এখানে ধান ঢালি তো এখানে চাল হয়ে বেরোবে, কেমন চাল হয়ে বেরোবে। ওরকম গম ঢাললে আটা হয়ে বেরোবে, ফল ঢাললে জুস হয়ে বেরোবে। তো ঠিক একই রকমভাবে তুমি যদি এখানে কোণ ঢালো, কেমন, এখানে তুমি যদি কোণ ঢালো, অ্যাঙ্গেল ঢালো, তাহলে এখানে ভ্যালু হয়ে বেরোবে, কেমন? যেমন ধরে নাও তুমি যদি 0 ডিগ্রি ঢালো, দেখবে পরবর্তীতে একটু পরে জানতে পারবে। তো 0 ডিগ্রি ঢাললে যদি তুমি এখানে সাইনটা না দিতে তাহলে টুক করে 0 ডিগ্রি পড়ে গেল, কিন্তু সাইন দেওয়ার ফলে কি হবে, 0 ডিগ্রি ঢাললে গেলে একটা মান পাবে। তুমি যদি এখানে 0 না ঢেলে যদি 30 ডিগ্রি ঢালো তাহলে কি পাবে, একটা কোণ ঢাললে, কোণ ঢালতে গেলে তুমি একটা মান পাবে। কি মান পাবে? যেমন সাইন 30 ডিগ্রি ইকুয়াল টু কত, 1/2। এই পাত্রের মধ্যে তুমি 1/2 একটা রেজাল্ট পাবে। কেমন করে পাবে এটা আমি পরে জানাচ্ছি, ক্লিয়ার? কিন্তু এটা জেনে রাখো যে এটা একটা মেশিনের মতো কাজ করে। কেমন? সাইনটা না দিতে 30 ডিগ্রি ঢালতে টুক করে 30 ডিগ্রি পেতে, বাট ওই মেশিনটা প্রসেসিং করে রেজাল্টটা কি দেয়, 1/2। তাহলে স্যার এটা মানছি মেশিন, তাহলে কিসের মেশিন? এটা হচ্ছে কোণ থেকে মান পাওয়ার মেশিন। কেমন? তাহলে এটা কিসের মেশিন? এটা মেশিন হচ্ছে অ্যাঙ্গেল থেকে ভ্যালু পাওয়ার মেশিন। ক্লিয়ার? কোণ ঢালবে একটা মান পাবে। এবার তোমার মনে প্রশ্ন রাখতে পারে, স্যার বাহ দারুণ মেশিন তো, তাহলে একটু বলুন না এখানে কোন অ্যাঙ্গেলগুলো ঢালতে পারবো? এখানে কি সব অ্যাঙ্গেলগুলো ঢালা যাবে? অ্যান্সার ইয়েস, সমস্ত অ্যাঙ্গেল ঢালা যাবে। তবে তোমাদের সিলেবাস ধার্য করে দিয়েছে কোন কোন অ্যাঙ্গেল তুমি ঢালতে পারবে, এর জন্য সিলেবাস বলে দিয়েছে। সিলেবাসে বলে দেওয়া হয়েছে ভাই তুমি যাতা অ্যাঙ্গেল ঢালতে পারবে না, তুমি 0 ডিগ্রি ঢালো, তুমি 30 ডিগ্রি ঢালতে পারো, তুমি এখানে 45 ডিগ্রি ঢালতে পারবে, তুমি এখানে 60 ডিগ্রি ঢালতে পারবে, তুমি এখানে 90 ডিগ্রি ঢালতে পারবে। খালি এই পাঁচটা কোণের কথাই কিন্তু সিলেবাস তোমাদেরকে জানিয়েছে। তার মানে তুমি এখানে 0 ডিগ্রি ঢালছো সাইন 0 ডিগ্রি, 30 ডিগ্রি ঢালছো সাইন 30 ডিগ্রি, 45 ডিগ্রি ঢালছো সাইন 45 ডিগ্রি, 60 ডিগ্রি ঢালতে পারবে সাইন 60 ডিগ্রি, 90 ডিগ্রি ঢালতে পারবে সাইন 90 ডিগ্রি। তার রেসপেক্টে তুমি মান পাবে। এবার তুমি বলবে স্যার আপনি এটা পেলেন কি করে? উত্তর হচ্ছে এটার জন্য এক্সপেরিমেন্টাল রেজাল্ট রয়েছে, তবে আমাদেরকে এই মানগুলো মুখস্থ করতে হবে। মুখস্থ করার কিন্তু কৌশল রয়েছে, আমি চ্যাপ্টার ভিত্তিক শেখাবো, তবে এখানে একটা ট্রিক্সের অনুযায়ী শেখাচ্ছি। স্যার এই মানগুলো মনে রাখার টেকনিকটা বলুন। তো ট্রিক্সটা হচ্ছে root over roll number by 2। কেমন? রুট ওভার কি বললাম? Roll number by 2। Okay sir, roll number বলতে দেখো আমি কার মান চাইছি, আমি চাইছি সাইন 0 ডিগ্রির মান, আমি চাইছি সাইন 30 ডিগ্রির মান, আমি চাইছি সাইন 45 ডিগ্রির মান, আমি চাইছি সাইন 60 ডিগ্রির মান, আমি চাইছি সাইন 90 ডিগ্রির মান। তো আমি যে এই মানগুলো চাই, তো এই মানগুলোকে পাওয়ার জন্য আমি যে ট্রিক্স অ্যান্ড টেকনিকটা ইউজ করব সেটা হচ্ছে এটা, রোল নাম্বার বাই 2। তো আমি এক কাজ করি, এদের আগে রোল নাম্বারটা ফিট করি। কেমন? যেমন ধরো ওর রোল নাম্বার দিলাম 0, ওর রোল নাম্বার দিলাম 1, ওর রোল নাম্বার দিলাম 2, ওর রোল নাম্বার দিচ্ছি 3, আর ওর রোল নাম্বার দিচ্ছি 4। তাহলে লক্ষ্য করো আমরা ট্রিক্স কি বললাম, আমরা ট্রিক্সে বললাম এটাই, root over roll number by 2, তাহলে ওর রোল নাম্বার কত? 0, তাহলে 0 বাই 2। তো তোমরা গণনা করো, দেখবে 0 রুট কত হয়? 0, আর 0কে 2 দিয়ে ভাগ করলে 0 হয়। তো সাইন 0 ডিগ্রির মান কত হয়? 0। একই রকমভাবে sine 30 degree root over roll number by 2, তাহলে ওর রোল নাম্বার কত? 1, তার মানে কি 1 বাই কত? 2। তো ক্যালকুলেশন করো, রুট 1 মানে 1 হয়, তাহলে 1 বাই 2 পেলাম অ্যান্সার। যদি বলি স্যার সাইন 45 ডিগ্রির মান কত হবে? Root over roll number by 2। তো দেখো আমরা ওর রোল নাম্বার কত দেখতে পাচ্ছি? 2, তাহলে 2 by root 2 by 2, calculation করো পাবে কত? 1 বাই রুট 2। তুমি যদি ওর ক্ষেত্রে বের করো তাহলে কি পাবে? Root over roll number by কত? 2। স্যার ওর রোল নাম্বার কত? 3, তাহলে রুট ওভার 3 বাই 2। কিছু করতে পারছো না, ওটাই থেকে গেল। স্যার ওর ক্ষেত্রে কি হবে? Root over roll number by 2, sir O roll number কত? 4, তাহলে রুট 4 বাই কত? 2। তো রুট 4 মানে 2 হয়, তো 2 বাই 2 মানে 1। তো লক্ষ্য করো আমরা কত সহজে এই ট্রিক্স অ্যান্ড টেকনিক দিয়ে আমরা সাইন থিটার মানগুলোকে বের করতে পারছি। এবার চলে আসছি লাস্ট কন্টেন্টে। লাস্ট কন্টেন্টটা কীরকম? এখানে আমরা তোমাদেরকে তিনটা ইনফরমেশান দেব। ফার্স্ট ইনফরমেশান হচ্ছে, স্যার একটু বলুন সাইন থিটা ওর চিত্রটা কেমন, কেমন দেখতে? যদিও চিত্রটা এখন তোমাদের প্রয়োজন নেই, ওটা হয়তো পরবর্তীকালে প্রয়োজন, তবে জানিয়ে রাখি। ধরে নাও লেখচিত্রতে যখন আমি বলবো এটা এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ, তো মাথায় রাখবে সাইন থিটা ওর যে চিত্র, সাইন এক্স ওর যে চিত্র, এটা একটা বলতে পারো তরঙ্গের মতন। কেমন? তরঙ্গের মতন বা সাপ যেভাবে দৌড়ায় সেরকম। তো এর চিত্রটা হচ্ছে এরকম, মূলবিন্দুগামী হয়, মূলবিন্দু দিয়ে যায়, কিন্তু এ হচ্ছে তার চিত্র তরঙ্গের মতন, বা তরঙ্গই বলতে পারো, তরঙ্গ। কেমন? এটা হচ্ছে কার, মানে এভাবে কিন্তু চলছে, কেমন চলবে অসীম পর্যন্ত, এভাবে চলবে অসীম পর্যন্ত। কেমন? ওই কারণে আমি চলো তীর চিহ্ন দিয়ে রাখছি। তো এটা হচ্ছে কি সাইন থিটার বা সাইন এক্সের লেখচিত্র। নাম্বার 2, আর একটা ইনফরমেশান তোমাদের জানাবো, সেই ইনফরমেশানটা কি? সাইন থিটা। সাইন থিটা আপনি নাকি বলছেন সাইন থিটার মান পাওয়া যাবে, তাহলে স্যার ওর মান কি কোনো অঞ্চলের মধ্যে কি সীমাবদ্ধ থাকবে? মানে ওর বাইরে হবে না বা ওর বাইরেও যাবে না, একটা জায়গার মধ্যে? অবশ্যই মনে রাখবে সাইন থিটার মান -1-এর থেকে বড় বা সমান হয়, আর প্লাস একের থেকে ছোট বা সমান হয়। কেমন? তো সাইন থিটার মানটা -1 আর +1-এর মধ্যে থাকে। ওকে, নাম্বার 2 ইনফরমেশান হয়ে গেল। আর একটা 3 নাম্বার ইনফরমেশান দিয়ে রাখছি, অনেক স্টুডেন্টস আছো যারা অনেক সময় কি করে ফিউচারে যারা গ্র্যাজুয়েশনে ম্যাথামেটিক্স নিয়ে পড়ে কিংবা ক্লাস 12-এ কিছু ফিজিক্সের কন্টেন্ট নিয়ে বুঝতে চাই, তখন প্রয়োজন হয়ে পড়ে। সেটা কি, আমরা সাইন থিটাকে না প্লাস্টিক সার্জারি করে ওকে কেমন করে অ্যালজেব্রা বানাবো। ভাবো আছে কি ত্রিকোণমিতি, কিন্তু ওকে কনভার্ট করতে চাইছি কিসে, অ্যালজেব্রাতে। তো তার জন্য সূত্র কি? তো এটা ক্লাস 10-এর স্টুডেন্টসরা দেখিও না, না দেখলেও চলবে, এটা উচ্চতর স্টুডেন্টের জন্য বলে রাখছি। সাইন এক্স বা সাইন থিটা এর সূত্র হচ্ছে x minus x cube by factorial 3। Sir factorial মানে কি, আগে এটা বলে দিই, দেখে নাও। ফ্যাক্টোরিয়াল 2 এটা মানে হচ্ছে 2 ইন্টু 1, এটাকে শর্টে লিখে ফ্যাক্টোরিয়াল 2। ফ্যাক্টোরিয়াল 3 মানে কি 3 ইন্টু 2 ইন্টু 1, এটাকে শর্টকাটে লিখে ফ্যাক্টোরিয়াল 3। ফ্যাক্টোরিয়াল 4 মানে কি 4 ইন্টু 3 ইন্টু 2 ইন্টু 1, এটাকে শর্টকাট লিখে ফ্যাক্টোরিয়াল 4। কেমন? তো x minus x cube by factorial 3 plus এক্সের পাওয়ার 5 বাই ফ্যাক্টোরিয়াল 5 মাইনাস এক্সের পাওয়ার 7 বাই ফ্যাক্টোরিয়াল 7, নিশ্চয়ই বুঝতে পারছো পরেরটা কী হবে, প্লাস এক্সের পাওয়ার 9 বাই ফ্যাক্টোরিয়াল 9, এরম করে চলে। কেমন, কতদূর অবধি? আপ টু ইনফিনিটিভ অবধি। কেমন? তো এই হচ্ছে পুরো সাইন থিটার কনসেপ্ট। ক্লিয়ার? এইটি কনসেপ্ট জানলে আর তোমাকে সাইন থিটার উপর বেস করে কিছু জানার প্রয়োজন নেই, মোটামুটি সব কিছু জেনে ফেললে। তো প্রসঙ্গত বলে রাখি তোমাদের, সাইন থিটা এটা মানে কি, থিটা রেসপেক্টে লম্ব এবং অতিভুজের অনুপাত, এর কোনো একক থাকে না। গণনার জন্য দুটো কিন্তু সূত্র খুব প্রয়োজন হয়ে পড়ে। তোমাদের জানাবো এই সূত্রগুলো এসছে কেমন করে, তবে এটা পরে জানাচ্ছি। নেক্সট কি? নেক্সট হচ্ছে সাইন থিটা। এখানে সাইন তো মানলাম, থিটা তো মানলাম যে থিটা একটা কোণ, বাট সাইনটা কি স্যার? তো সাইন হচ্ছে একটা অপারেটর, একটা মেশিন। এই মেশিনে কোণ ঢালবে, ও কি করবে, ও তোমার অপারেট করে ও ভ্যালু দেবে। তুমি 30 ডিগ্রি ঢালছো তো একটা মান দিচ্ছে 1/2, কেমন? তাই এটা একটা মেশিনের মতো কাজ করছে, কিছু ঢাললে কিছু পাচ্ছি। এবার সিলেবাস আমাদেরকে কোন কোন অ্যাঙ্গেলের কথা বলেছে, 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree. তার মানে ওদের সাইনের মানগুলো চাই। তো এর জন্য আমাদের কি কোনো ট্রিক্স আছে এই মানগুলোকে মুখস্থ রাখার? তো মনে রাখার জন্য একটা নিয়ম বেঁধে নেওয়া হয়েছে কি, root roll number by 2।
আমরা এর রোল নাম্বার দিলাম 0 1 2 3 4, আরামসে root O roll number by 2, root O roll number by 2, root over O roll number by 2, root over O roll number by 2, root over O roll number by 2। Calculation করে যা পেলাম এটা হচ্ছে মান। আর লাস্ট কি বললাম? লাস্ট বললাম সাইন থিটা দেখতে কেমন। পরবর্তীকালে যখন ফিজিক্স নিয়ে পড়বে তখন দেখবে গ্রাফের যে ইকুয়েশানগুলো শিখবো সব সাইন কষে থাকে। তার মানে এই হচ্ছে তার ইকুয়েশান, কেমন লেখচিত্র। নাম্বার 2, সাইন থিটার মান -1 আর +1-এর মধ্যে থাকে। তোমাদের ক্লাস 10-এ এই কনসেপ্টের উপর বেস করে কিন্তু অঙ্ক আসে, ওই কারণে ভালো করে দেখতে হবে। আর এটা এখন তোমরা দেখো না, ফ্যাক্টোরিয়াল 3 ফ্যাক্টোরিয়াল 5 মানে কি যদিও বলে দিলাম, কিন্তু মাথায় রাখবে সাইন এক্স ওটাকে কেউ যদি মনে করে স্যার আমি চাই না ত্রিকোণমিতি, আমি অ্যালজেব্রিক ফর্ম চাই, তাহলে এটা যে তার অ্যালজেব্রিক ফর্ম, এটা কেমন করে আসছে? এটা আসছে ম্যাকলরেন্স টেকনিকে, ম্যাকলরেন্স থিওরম। যখন গ্র্যাজুয়েশনে তোমরা উঠবে, আমার ক্লাস করবে গ্র্যাজুয়েশনে, কেমন, তখন তোমরা দেখতে পাবে ম্যাকলরেন্স থিওরম। যেহেতু এখন বুঝতে পারছো ম্যাথামেটিক্সের বিটেক বা বলো কিংবা বিএসসি ম্যাথামেটিক্স বলো, সেখানে কিন্তু তোমাদের এই কনসেপ্টটা আছে, কেমন করে এসছে। তবে আমাদের এই নিচু স্তরে জাস্ট খালি জেনে রাখো, পরবর্তীকালে বিশেষ করে ক্লাস 11 12-এ যখন তোমরা ফিজিক্স নিয়ে পড়বে বা ফিজিক্স কিছু ক্যালকুলেশন করবে, তখন তোমাদের কিন্তু হেল্প করবে, কিংবা ম্যাথামেটিক্সে হেল্প করবে, খালি রেজাল্টটা, সিরিজটা কেমন। তো এই হলো আমাদের সাইন থিটার উপর বেস করে ফুল ইন্টারভিউ। তোমাকে চাও কস থিটা আর ট্যান থিটা পেতে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো কেমন লাগলো আজকের ক্লাস, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর একটাই মাত্র ক্লাস দেওয়ার পরেই শুরু হয়ে যাবে তোমাদের চ্যাপ্টার ভিত্তিক অঙ্কে। আজকে আমাদের এটুকুটাই, নমস্কার, ধন্যবাদ।